বৃষ্টি নামিয়ে আনে ইসরায়েলের আকাশে। রাতভর পুরো ইসরায়েল জুড়ে বাজতে থাকে সাইরেন। নেতানিয়াহু ও তার সরকারের মন্ত্রী এমপি সহ 10 লাখেরও বেশি ইসরায়েলি মাটির নিচে বাংকারে আশ্রয় নেয়। এই হামলায় ইসরায়েলের ক্ষয়ক্ষতি হলো কতটা, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
1 অক্টোবর ইরানের ব্যালিস্টিক মিসাইল হামলায় মুহুর্মুহু কেঁপে ওঠে পুরো ইসরায়েল। এক বিবৃতিতে আইআরজিসি জানায়, হামাস প্রধান ইসমাইল হানিয়া, হেজবুল্লাহর শীর্ষ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ ও আইআরজিসির জ্যেষ্ঠ কমান্ডার আব্বাস নীলফুরুশানকে হত্যার প্রতিশোধ হিসেবে এবং মার্কিন সহায়তা নিয়ে লেবানন ও ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে আক্রমণ বাড়াতে থাকায় ইসরায়েলের বিরুদ্ধে এই হামলা চালানো হয়েছে। ইরানের এই হামলায় এখন পর্যন্ত ইসরায়েলের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা পুরোপুরি মূল্যায়ন করা যায়নি। তবে ইসরায়েল ও ইরানের উভয় পক্ষ থেকেই বলা হয়েছে, ইসরায়েলের বেশ কয়েকটি এয়ারবেজে মিসাইল আঘাত করেছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। যাচাইকৃত সোশ্যাল মিডিয়ার ভিডিওতে দেখা গেছে, বেশ কয়েকটি মিসাইল ইসরায়েলের নেগেভ মরুভূমির নেভাতিম বিমান ঘাঁটির আশপাশের এলাকায় এবং তেল আবিবের কাছে মোসাদ গুপ্তচর সংস্থার সদর দফতরে আঘাত হেনেছে। মার্কিন সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানও তা নিশ্চিত করেছে। কিছু মিসাইল তেল আবিব ও দক্ষিণ ইসরায়েলে আঘাত হেনেছে বলে স্বীকার করেছে আইডিএফ মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। ইরান বলছে, তারা ইসরায়েলের সরকারি ও সামরিক স্থাপনাগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে। তবে একটি স্কুলও হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে তারা। রাষ্ট্রীয় media Islamic Revolution Guard Corps বা আইআরজিসিকে উদ্ধৃত করে জানিয়েছে, মিসাইলগুলো নেভাতিম, হাটজেরিম ও তেল নফ বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে। পাশাপাশি নেটজারিমে ইসরায়েলি ট্যাঙ্ক এবং দক্ষিণ ইসরায়েলের শহর আশকালনে গ্যাস স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেছে। তেল আবিবের ঠিক উত্তরে মোসাদের সদর দপ্তরের কাছে বেশ কয়েকটি গাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং একটি রাস্তার পাশে মাটির স্তূপ খুঁজে পেয়েছেন বিবিসি সংবাদদাতারা। সেখানে একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে 8 থেকে 10 মিটার গভীর গর্তের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। নিকটবর্তী হোড হাসারন পৌরসভা কর্তৃপক্ষ জানিয়েছে, এই এলাকায় ক্ষেপণাস্ত্র বিস্ফোরণ এবং শ্র্যাপনেলের আঘাতে প্রায় 100টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইরানের আধা রাষ্ট্রায়ত্ত নিউজ এজেন্সি তাসনিম নিউজ জানিয়েছে, ইরান এবার প্রথমবারের মতো ফাত্তাহ মিসাইলের ব্যবহার করেছে, যা ইরানের দাবি অনুযায়ী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় প্রতিহত করা যায় না। একই সাথে ইমাদ ও কদর মিসাইলও ব্যবহার করে হামলা চালিয়েছে ইরান। পুরো আরব বিশ্ব যখন ফিলিস্তিন ইস্যুতে এক প্রকার দায়সারা বিবৃতি দিয়েই নিজেদের দায় এড়াচ্ছে এবং ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানো শক্তিগুলোর উপর ইসরায়েলের হামলায় কোনো শক্ত জবাব দিচ্ছে না, তখন ইরান তাদের অবস্থান থেকে আবারও গর্জে উঠেছে। হামলা চালানোর পরপরই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে ইরানের সামরিক বাহিনীর ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে ইসমাইল হানিয়ার একটি ছবি পোস্ট করা হয়, যেখানে লেখা ছিল, তোমার রক্ত নিয়ে আমরা ব্যবসা করিনি ভাই। আবার সদ্য ইসরায়েলি হামলায় নিহত হেজবুল্লাহর শীর্ষ নেতা হাসান নাসরুল্লাহর একটি ছবি দিয়ে পোস্ট করা হয়, সেখানে লেখা ছিল, হে বন্ধু, আপনার সম্মানে আমরা ভূমিকম্প নামিয়ে এনেছি।
Imtiaz Alam, desk report, ATN news.